আজকে আমরা আলোচনা করব নবম পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব কৃত প্রত্যয়ের বিস্তারিত আলোচনা করব আমরা। আমরা এর আগে পড়েছি যে ক্রিয়া মূলকে বলা হয় ধাতু, আর ধাতুর সঙ্গে যে জিনিস মানে ধাতুর সঙ্গে পুরুষ ও কালবাচক বিভক্তি যুক্ত হয়, যেগুলো যুক্ত হয় সেগুলোকে বলা হয় ক্রিয়াপদ বলা হয়। ক্রিয়ামূল বা ধাতুকে বলা হয় ক্রিয়া প্রকৃতি, আর ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে মানে অক্ষর যুক্ত হয় সেটা বলা হয় কৃত প্রত্যয় বলা হয়। যেমন চলন শব্দটাকে আমরা যদি ভাঙি তাহলে চল যুগ অন চলন, এখানে চল শব্দটা হচ্ছে মূল শব্দ মানে মূল ভার্ব, সেটাকে বলা হয় ক্রিয়া বিভক্তি বলা হয়। আর সাথে যে অন লাগাইছি আলাদা শব্দ বা অক্ষর, সেটা বলে কৃত প্রত্যয়। অর্থাৎ ভার্বটাকে যদি আমরা ভাঙ্গা একদম মূল শব্দে নিয়ে আসি, সে মূল শব্দটাকে বলবো বলবো আমরা ক্রিয়া বিভক্তি। আর ভার্বের সাথে যে মানে আমরা আবার বলতেছি যে যদি কোনো মানে একটা ভার্বকে যদি আমরা ভাঙি, ভাঙার পরে ভাঙতে ভাঙতে একদম মূল শব্দ যদি নিয়ে আসি তাহলে আমরা বলবো ক্রিয়া প্রকৃতি বলবো। আর এটার সাথে আকারিকার রসিকার বা মনে করেন যে বিভক্তি যেগুলো বা শব্দ বা অক্ষর আমরা যুক্ত করছি এটাকে বলা হয় কৃত প্রত্যয় বলা হয়। যেমন চলন্ত, চল যুগ অন্ত, এখানে খেয়াল করে দেখেন চল হচ্ছে মূল শব্দ, মূল ভার্ব, মানে এটাকে আর ভাঙা যায় না, তাই এটার নাম হচ্ছে ক্রিয়া প্রকৃতি। আর সাথে অন্ত লাগাইছিলাম তাই এই মানে শব্দাংশটাকে বলা হয় কৃত প্রত্যয়। তাহলে মূল ভার্বটাকে বলা হয় যে ভার্বটাকে আর ভাঙা যায় না এটাকে বলা হয় ক্রিয়া প্রকৃতি বলা হয়, আর যেটার সাথে যুক্ত হয় সেটাকে বলা হয় প্রত্যয় বলা হয়। তো প্রকৃতি কথাটি বোঝানোর জন্য আমরা রুট চিহ্নটা দেব, অর্থাৎ ভার্ব হলে রুট চিহ্ন দেব কিন্তু নাম হলে রুট চিহ্ন দেব না। যেমন পর যুগ ওয়া পড়ুয়া, এখানে পর মানে কি কাজ করা, ভার্ব, তাই একটা রুট চিহ্ন দিলাম। নাচও একই ক্ষেত্রে। কৃত প্রত্যয় সাধিত পদটিকে কৃদন্ত পদ বলে, এটা বিভিন্ন পরীক্ষায় আসে। এখানে কিছু দেওয়া আছে কোনো কোনো ক্ষেত্রে কৃত প্রত্যয় যোগ করলে কৃত প্রকৃতি আদিস্বর পরিবর্তিত হয়, এই পরিবর্তনকে বলা হয় গুণ এবং বৃদ্ধি। যেমন দেখেন গুণের ক্ষেত্রে বলছে ক রস্যই দীর্ঘ স্থলে এ, খ রস্য দীর্ঘ স্থলে উ, গ রি এর স্থলে অর বসে। যেমন চিন যুগ আ চেনা, ঠিক আছে। দেখুন এখানে খেয়াল করে দেখেন চিন, দেখেন এখানে রশ্মি যুক্ত আছে, এই রশ্মি বা দীর্ঘ থাকলে কি হয়ে যাবে, এ হয়ে যাবে। নি যুগ আ নেয়া, দেখেন দীর্ঘই আছে এখানে। দু যুগ আ, দেখেন দর সাথে রস্যুকার আছে, তো বলছে রস্যু বা দীর্ঘ থাকলে কি হবে, উ হয়ে যাবে, তাই দ রস্যুকার দু না হয়ে দ উকার দু হয়ে গেছে। মানে বলতেছে যে রশ্মি এবং দীর্ঘই যদি থাকে তাহলে সেটা এ হয়ে যাবে, রস্যু দীর্ঘ থাকলে উ হয়ে যাবে, রি থাকলে অর হয়ে যাবে। যেমন খেয়াল দেন কর্তা, তাহলে আমরা লিখবো ক্রিযুক্তা কর্তা, এই কর্তাটাই আমরা এভাবে লিখতেছি, কর্তা রেপ দিয়ে লিখতেছি। বৃদ্ধি বলতেছে যে যদি অ স্থলে আ হবে, রস্যই দীর্ঘ স্থলে ওই হবে, রস্য দীর্ঘ স্থলে ও হবে, রি স্থলে আর হবে। যেমন দেখেন পচ যুগ অ পাচক, তাহলে খেয়াল করে দেখেন পচ যুগ অ, তাহলে অ স্থলে কি হয়ে গেছে, আ হয়ে গেছে পাচক, পরে হয়ে গেছে পা।
একইভাবে শিশু যুগ অ শৈশব, শিশু যুগ অ শৈশব ওই হয়ে গেছে। খেয়াল করে দেখেন শিশুর প্রথমে যে শি আছে তাহলে অবশ্য রসিকার, রশ্মি এবং দীর্ঘই থাকলে কি বলছে যে ওই হয়ে যাবে, তাই ও হয়ে হয়েছে, রশ্মি স্থলে হয়ে গেছে। অর্থাৎ শিশু, এখানে শেষে তালবস্য কথা বলতেছি না, যে তালবস্য উ কাট রস্যু কাটটা বলতেছি না, প্রথমটা আমরা বলতেছি শিশুর তালবস্য রসিকার আছে, তাই আমরা রসিকার থাকলে ওই হয়ে যাবে। আবার আমরা এখানে দেখি কৃতপ্রত্যয় যুগের গঠন বাংলা দেওয়া আছে। এখানে বাংলা কৃতপ্রত্যয় নেওয়া আছে শূন্য প্রত্যয়। এখানে মানে শূন্য মানে কি, যে কোনো ধরনের প্রত্যয় যুক্ত হয় না, কোনো প্রকার প্রত্যয় চিহ্ন ব্যতিরেকে যে সকল শব্দ হয়েছে যে কোনো রকম প্রত্যয় লাগানো লাগে না, সেটাকে বলে শূন্য প্রত্যয়। অ লাগানো হয় যেমন যেমন দর যুগ অ দর, মার যুগ অ মার, তাহলে অ যদি লাগাই তাহলে সেটা হচ্ছে অপ্রত্যয়। আর এগুলো মনে রাখবেন দর মানে হচ্ছে ধরা একটা কাজ, তাই বার বার বলে রুট চিহ্ন দিতেই হবে। একইভাবে অন যুক্ত করতে পারি আমরা, যেমন কাজ যুগ অন কাদন, নাচ যুগ অন নাচন, বার যুগ অন বারণ। আকারান্ত ধাতুর সঙ্গে অন স্থলে উ হয়, যেমন দেখেন খা যুগ অন, অন থাকলে কি হবে উন হয়ে যাবে, বলছে কা উন, চা যুগ অন সা উন। আকারান্ত প্রযোজক ধাতুর পরে আন থাকলে আনু হয়ে যাবে, দেখেন জানা যুগ আন, আন থাকলে আনু হবে জানু, জানানু, আন থাকলে আনু, তাহলে জানা যুগ আনু জানানু। অনা যেমন দুল যুগ অনা দুলনা, খেয়াল যুগ অনা, বা চির যুগ অনি চিরনি বা উনি, রাত যুগ অনি। অন্ত যেমন উর যুগ অন্ত উড়ন্ত, আপনাকে ভাঙা শিখতে হবে, ডুব যুগ অন্ত ডুবন্ত। আর রুট দিলাম কেন, এগুলো হচ্ছে ভার্ব, উড়াটা তো একটা ভার্ব। অক মোর যুগ অক মোরক, আ লাগানো হচ্ছে পর যুগ আ। আই যেমন চর যুগ আয় চড়াই, সিল যুগ আয় সেলাই বা সেলাই। আও পাকড় যুগ আও পাকড়াও। আন বা আনু, চাল যুগ আন চালান বা চালানো। আনি যেমন জান যুগ আনি জানানি, শুন যুগ আনি শোনানি। আরি ডুব যুগ আরি ডুবুরি বা উড়ি, আরি বা আরি থাকলে রি বা উড়ি হইতে পারে। আল যেমন মাত যুগ আল মাতাল, শিশু মিশ যুগ আল মিশাল। ই বা যুগ রশ্মি, ই থাকলে রশ্মিকার হয়ে যাবে, যেমন বাজি, বের যুগ ই বেরি। ইয়া থাকলে ইয়ে হয়ে যাবে, যেমন দেখেন মোর যুগ ইয়া মরিয়া, বল যুগ ইয়ে বলিয়ে, এরকম কি। উ থাকলে ওয়া থাকলে তা থাকলে তি থাকলে না থাকলে দেওয়া আছে। কৃতপত্র যুগে সংস্কৃত দেওয়া আছে, যেমন অনট, যেমন দেখেন নয়ন শব্দটাকে আপনি যদি ভাঙেন তাহলে নি যুগ অনট অথবা নি যুগ অন, যে কোনো একটা দিলে হবে। তো এগুলো আপনি ভাঙা শিখতে হবে, আপনাকে না মনে না রাখলে কিন্তু হবে না, এখানে কোনো সূত্র না, আপনার ভাঙা ভাঙা শিখতে হবে। যেমন শ্রবণকে আমরা দুভাগে ভাঙতে পারি, শ্রুযোগ অনট অথবা শ্রুযোগ অন, ঠিক আছে। শ্রুযোগ অনট যেটা, এটা কৃতপত্র যুগে, আর শ্রুযোগ অন যেটা, এটা সন্ধির মাধ্যমে করতেছি আমরা। এখানে একটা কত দেওয়া আছে, এখানে খেয়ে যোগ কত খ্যাত, বিশেষ নিয়ম দেওয়া আছে। পাঠক পঠিত, পট যোগ কত।
কত দেওয়া আছে, যেমন সিচ যুগ কত সিক্ত, মোচ যুগ কত মুক্ত। একইভাবে দেখেন গম যুগ কত গত, গ্রন্থ যুগ কত গ্রন্থিত, অনেকগুলো দেওয়া আছে, এগুলো আপনার শিখতে হবে। আরও দেওয়া আছে দেখেন মন যুক্তি কত, রসিকা দেওয়া আছে মতি, এরকম দেওয়া আছে। চ এবং বর্গীয় জ স্থলে ক হয়, যেমন বচ যুগ কতি, অর্থাৎ এখানে যদি চ থাকে বা বর্গীয় জ থাকে তাহলে আমরা ক লিখবো। বচ যুগ কতি, বচ কতিও না হয়ে উক্তি হয়ে গেছে। মুচ যুগ কতি হলে মুক্তি হবে, অর্থাৎ চ বা বর্গীয় জ থাকলে ক হয়ে যাবে, সেটা এখানে বলতেছে। নিপাতনে সিদ্ধ দেশে গযোগ কত, শিকা দেশে গীতি বা সিদ্ধি, বুদ্ধি, শক্তি। তব্য দেশে যেমন কর্তব্য, ক্রিযুগ তব্য, দাতব্য, দাযুগ তব্য, অনীয় যেমন ক্রিযুগ অনীয়, করণীয়, রক্ষযুগ অনীয়, রক্ষণীয়। তিচ দেয়া আছে, আপনি এগুলো শিখতে হবে। নখ দেয়া আছে, যেমন নায়ক, ননি যুগ নখ নায়ক, গায়ক, গই যুগ নখ, লেখক, লিখ যুগ নখ। আরও অনেক দেশ অসংখ্য এখানে আপনাকে দেওয়া আছে, এগুলো আপনি শিখবেন। যেমন শ্রমী, শ্রম যুগ ইন, জয়, জি যুগ অল, ইষ্ণু দেখেন চল যুগ ইষ্ণু চলিষ্ণু, ক্ষয় যুগ ইষ্ণু ক্ষয়িষ্ণু, বর ইস যুগ বর ঈশ্বর, বাস যুগ বর বাস্বর, র হিংস্র, হীন যুগ স যুগ র, এগুলো কিন্তু পরীক্ষা অসংখ্য আসে। উক দেওয়া আছে, সানচ দেওয়া আছে, যেমন দেখেন দীপ্যমান, এগুলো অসংখ্য আসে। দ্বীপ যুগ সানচ, চলমান, চল যুগ সানচ, বর্ধমান, বৃদ্ধ যুগ সানচ, অনেক দেওয়া আছে। তো এগুলো আপনাকে শিখতে হবে ভাঙ্গাটা। তো আমরা নেক্সট আমরা তদ্ধিত প্রত্যয় নিয়ে আমরা আলোচনা করব।